শিকার হয়েছেন কেন তাদেরকে হামলার শিকার হতে হচ্ছে তাদের নিজেদের পেতে রাখা ফাঁদেই কি তারা পড়তে যাচ্ছেন সেই প্রশ্নটা আমি তুলতে চাই এবং এ নিয়ে দু একটি মন্তব্য করব তার আগে একটু তিনি ফেসবুকে কি লিখেছেন সেটি একটু আপনাদের জানিয়ে রাখি ভাইরাল হওয়া যে ভিডিওগুলো তাতে এবং বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত যে সংবাদ ইলেকট্রনিক্স মিডিয়াতে তাতে দেখা গেছে যে সার্জিস তার অনুসারীদের উপর হামলা করা হচ্ছে তবে তিনি ফেসবুকে যে স্ট্যাটাসটি দিয়েছেন তাতে তিনি নিজের উপর হামলা বিষয়টি অ্যাভোয়েড করে গেছেন তার অনুসারীদেরকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে ইঞ্জুড হয়েছে সে বিষয়ে তিনি বলেছেন তিনি বলছেন যে বুধবার সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত নর্থ সাউথ ইউনিভার্সিটি এলাকা বা বসুন্ধরা এলাকায় তিনি সহযোদ্ধার সঙ্গে আড্ডা দিয়েছেন একটা পর্যায়ে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে দিয়ে আসার সময় দশ বারো জনের একটি দল তাদেরকে টোকায় দুষ্কৃতকারী বলে মনে হচ্ছিল এবং তিনি মনে করছিলেন যে বিব্রতকরক পরিস্থিতি সৃষ্টি করতেই তারা জটলা পাকিয়ে আছে তিনি বলছেন ফেসবুক স্ট্যাটাসে পরবর্তীতে ছাত্র দলের শাকিল তার নেতৃত্বে তার সাথে থাকা টোকায় দুষ্কৃতকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সাথে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলে দুপরে ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং সরাসরি মাথায় ও পিঠে আঘাত করে একাধিক জনকে রক্তাক্ত করে বলছেন যে বছর ধরে লীগের দ্বারা নির্যাতিত নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্র দলের কেউ একইভাবে টোকাই লীগের সন্ত্রাসীদের মতো আচরণ করে তাহলে তারও পরিণতি টোকাই লিগের মতো হতে হবে খুব বেশি দিন লাগবে না শিক্ষা নেন সময় থাকতে অতীত নিকট হতে বা নিকট অতীত থেকে শিক্ষা নেন আমরাও চাই সবাই শিক্ষা শিক্ষা সবারই নেওয়া উচিত আর এই যে হামলার শিকার হলেন এর আগেও তো হাসনাত আবদুল্লা হামলার শিকার হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যে সাত কলেজের আন্দোলন শিক্ষার্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একা গেছেন তারা তাদের দাবি জানাতে সেখানে হাসান আবদুল্লাহ এসে নাক গলালেন এবং তিনি হামলার শিকার হলেন সার্জিস উপর যে হামলাটি করা হয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই অবশ্যই কিন্তু যে প্রশ্নটি তুলছিলাম যে তারা তাদের নিজেদের পেতে রাখা ফাঁদে পা দিচ্ছে কিনা এখন তো যেখানে সেখানে মবের সৃষ্টি হচ্ছে মব ক্রিয়েট করে গণপীটনের থেকে শুরু করে উদ্দেশ্যমূলকভাবে ভাবে যখন যেমন ইচ্ছে সবকিছুর উপরে হামলা করা হচ্ছে হামলার নির্দেশ দেওয়া হচ্ছে এই ধরনের মবের সঙ্গে সার্জিস আলম কিংবা হাসনাত আবদুল্লা কি সরাসরি সম্পর্ক নেই যদি সে প্রশ্ন তুলি এবং বুধবার রাতে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে যে ঘটনাটি ঘটল আমরা বলবো যদি বলি যে এটি এই পরিস্থিতির জন্য সার্জিস সারজিস হাসনাতরাই দায়ী কিনা ছাত্রলীগের কথা বলা হচ্ছে ছাত্রলীগের হেলমেট বাহিনী সম্পর্কে আমরা জানি কিন্তু তার চেয়েও ভয়ঙ্কর যে বাহিনী এসেছে বুলডোজার বাহিনী সেই বুলডোজার বাহিনী যখন সারা দেশের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা বঙ্গবন্ধুর বাড়ি থেকে শুরু করে অনেক কিছু পুড়িয়ে দেয় সেগুলোর সঙ্গে সার্জেস হাসনাত আব্দুল্লাহ কিংবা এখনো যে উপদেষ্টা পরিষদে রয়েছেন যিনি আসিফ মাহমুদ তাদের কি সরাসরি সম্পৃক্ততা নেই বত্রিশ নম্বরে আহ বুলডোজার দিয়ে সব কিছু গুড়িয়ে দেওয়ার দিনে হাসাদ আব্দুল্লাহ বলেননি তার ফেসবুক স্ট্যাটাসে ফ্যাসিবাদের তীর্থভূমি আজ গুড়িয়ে দেওয়া হবে আসিফ মাহমুদ তার ফেসবুক স্ট্যাটাসে বলেননি যে উৎসাহ ভোগ কোট ইঙ্গিত করে তিনি এই কথা এই মন্তব্য করেছেন তা তো আমরা সবাই জানি জাতি পার্টি কার্যালয়ে জ্বালিয়ে দেওয়া হলো ভাঙচুর করা হলো সেদিন সন্ধ্যায় এই ঘটনা আগে হাসনাত আবদুল্লাহ সার্জিস আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কি বলেছে আমরা জানি না তারা মবের ক্রিয়েট করেছে এবং যে সব মব ক্রিয়েট করা হচ্ছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা আছে দেশের আইনের শাসন কি আছে ষোলো বছরে আওয়ামী লীগ যা না করেনি তার চেয়ে বেশি চলছে অনেকে বলছেন কেন বলছেন শুধু অভিযোগের সুরেই তারা অভিযোগ তুলছে যারা অভিযোগগুলো তুলছেন তারা সবাইকে আওয়ামী লীগের সমর্থক এবং এর মধ্য দিয়ে কারা সাফারিং এর শিকার হচ্ছেন কারা এক ধরনের আতঙ্কের মধ্যে পড়ে নতুন এক আতঙ্কের নাম মব সেই মবের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বরঞ্চ আমরা সবকিছুকে আড়াল করতে দেখছি অতএব এই যে আইনের শাসন নেই ভয়ংকর ভাবে সব জায়গায় মব সব জায়গায় উশৃঙ্খল জনতার একটা রাজত্ব চলছে সেই রাজত্ব সৃষ্টি করেছে কারা এর আগে তো তারা নিজেরাই বিচার অঙ্গন থেকে শুরু করে সব জায়গায় মবের সৃষ্টি করেছে জনতন দাবির প্রেক্ষিতে এমনকি বঙ্গভবন পর্যন্ত রক্ষা পায়নি সেনা সদস্যদের উপর আক্রমণ করা হয়েছে সেনা সদস্যদের উপর হয়তো নিশ্চয় অন্য জায়গায় আক্রমণ তারা আক্রমণের শিকার হয়েছে যাই হোক এখন বিষয় হচ্ছে যে আরেকটি বিষয় বলতে চাই এই যে সার্জিস আলম তিনি যে বললেন যে ষোলো বছর ধরে ছাত্র দল ছাত্র টুকাই লীগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি তারা একই ধরনের আচরণ করে বিষয় হচ্ছে টুকাই লীগ কেন বলতে হবে এর আগে আমরা দেখেছি যে এই সাজ্জি সালাম হাসান আবদুল্লাহকে উদ্দেশ্য করে জাহাঙ্গীর কবির নামক আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার তিনি বলেছেন যে পাঁচ আগস্ট যে আন্দোলন বা তার আগে যে কোটা বিরুদ্ধে আন্দোলন এগুলি ছিল কিশোর গ্যাং সদস্যদের তারা সংগঠিত একটা কথিত আন্দোলন অথবা তারা অস্ত্রতা সৃষ্টি করতে চেয়েছিল তাদেরকে টোকাই বলেও উল্লেখ করা হয়েছে অনেকে এখনো করছেন আবার দেখা যাচ্ছে সবচেয়ে কথা বড় কথা হচ্ছে এই যে টুকাই লিগ বা টোকায় কিশোর গ্যাং ইত্যাদি ইত্যাদি বলে সমাজে একটি বিশেষ শ্রেণীকে যে অপদস্থ করা হচ্ছে তাদেরকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে টোকাই তো সমাজের অবহেলিত নিষ্পেষিত যাদেরকে আমরা বুঝি রাজপথে যারা যাদের জীবন গড়ে উঠছে সেই তাদেরকেই তো আমরা টোকাই মনে করি টুকাই শব্দটা তো একটা প্রতীকী শব্দ সমাজের এলিট ক্লাসের প্রতি প্রচণ্ডভাবে এক ধরনের কটাক্ষ থেকে এই টোকাই শব্দের উৎপত্তি মানে এই টোকাই শব্দটি যিনি উল্লেখ করেছিলেন প্রথম প্রখ্যাত কার্টুনিস্ট রণবীর তাকেও এই সরকারের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় গিয়ে অবাঞ্ছিত হতে হয় তাকে সেই অনুষ্ঠান থেকে বলা হয় যে আপনি চলে যান বোঝা তো যাচ্ছে যে কোথায় গিয়ে পৌঁছেছি আমরা এখন টোকায় আসলে কারা সাজিদ আলম হাসান আবদুল্লা এখন যা করছে এবং যে ঘটনা মানে কয়েকটি ঘটনা তারা হামলার শিকার হলেন এই প্রশ্নটাই আবারও তুলতে চাই যে এই যে এটি তাদেরই পেতে রাখা ফাদ কিনা সেই ফাঁদে তাদেরকেই আটকাতে হচ্ছে কিনা আমরা যদিও চাই না এরকম আরো কিছু ঘটুক কিন্তু ঘটছে তো এবং আশঙ্কা পরবর্তীতে আরো ভয়ঙ্কর ভাবেই